আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন। কে গো তুমি নাচো সদা, দেখি না কে বলি কাদা, কে গো তুমি নাচো সদা, দেখি না কে বলি কাদা, আখি দুটি লাল হলো গো ভেবেছি চরণ, আখি দুটি লাল হলো গো ভেবেছি চরণ, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন। দেখা দিলে কি বা ক্ষতি, রাখো রাখো মোর মিনতি, দেখা দিলে কি বা ক্ষতি, রাখো রাখো মোর মিনতি, আমি না হয় নই শ্রীমতী, কৃপা করে দাও দর্শন, আমি না হয় নই শ্রীমতী, কৃপা করে দাও দর্শন, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, কানে শুনি ধ্বনি মন করে কেমন, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন। ভবার ভাবে ছন্দ, নাচো নাচো শ্রী গোবিন্দ। ভবার ভাবে ছন্দ, নাচো নাচো শ্রী গোবিন্দ। নূপুর ধ্বনির শব্দানন্দ সার্থক হলো দুটি শ্রবণ। নূপুর ধ্বনির শব্দানন্দ সার্থক হলো দুটি শ্রবণ। আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন। কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন। আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন। কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন, কানে শুনি নূপুর ধ্বনি মন করে কেমন। আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন, আমার নূপুর বাজা মন।
ঈশা, তুমি যে সঙ্গীত পরিবেশন করলে, এই পরিবেশনের উপরে তোমার কনফিডেন্স কতটুকু, মানে কেমন করেছো তুমি এসব মিলিয়ে আর কি, এটা তোমার নিজের কাছে নিজের কেমন মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যে হয়েছে।
হয়েছে মানে তোমার কথার মধ্যে মনে হচ্ছে যেন পুরো হয়নি, প্রায় পুরো হয়েছে, মানে এরকম একটা কিছু তুমি বলতে চাইছো।
বলতে চাইছি বলতে কি, মানে ভয় তো মনের মধ্যে একটা থাকে।
এটা হতে পারে, এটা যেহেতু একটা মঞ্চের ব্যাপার তো এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু আমাদের তো যেতে হবে। আজকে কিন্তু নম্বরের ব্যাপার আছে, তুমি নিশ্চয়ই জানো।
হুম হুম।
আর এই নম্বরের দুটো পর্ব, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, দুটো পর্বের ফলাফল আমরা একসঙ্গে জানতে পারবো, এটা আমরা আগেও জেনেছি। ঠিক আছে, আমরা যাই। আমরা প্রথমে যাব লোককবি উত্তম সরকার মহাশয়।
ঈশা,
স্যার বলুন।
তুমি কিন্তু চেষ্টা করলে দেখাতে পারো দিশা, কিন্তু আরও অনেক চেষ্টা করতে হবে। খুব ভালো, তোমাকে যত সুন্দর দেখতে, মিষ্টি, আশা করি ভালোই আছো,
হ্যাঁ স্যার ভালো আছি।
আরও ভালো থাকবে, আনন্দে থাকবে, গানের মধ্যে ডুবে যাবে, এইটুক শুধু বলবো। আজকে নম্বরের ব্যাপার আছে, এখন বলছি না, পরের পর্বে বলবো। অবশ্যই আরও চেষ্টা করো, নিষ্ঠার সহিত চেষ্টা করো। ভালো হয়েছে, আরও অনেক ভালো হবে, এইটুক শুধু বললাম।
Thank you sir.
এরপরে আমরা যাব আমাদের বাবলু বিশ্বাস মহাশয়ের কাছে।
ঈশা,
স্যার বলুন।
গান বাজনা চলছে তো নাকি?
হ্যাঁ স্যার চলছে।
এর আগের পর্বগুলোতে যেরকম শুনেছিলাম, আজকে আমার কাছে মনে হচ্ছে কোথাও একটু খামতি আছে, কোথাও মনে হচ্ছে একটু খামতি আছে। চেষ্টা করলে আরও ভালো হতে পারত। আর আমাদের উত্তম কাকু তো কবি মানুষ, ছন্দ মিলিয়ে ভালো কথা বলতে পারে। তা যেটা বললেন যে ঈশা তুমি চেষ্টা করলে দেখাতে পারো দিশা, আমারও একই মত। তুমি একটু চেষ্টা করলে আরও ভালো হবে। নিঃসন্দেহে ভালো গেয়েছো আজকে, আরও ভালো হতে পারতো, আরও অনেক বড় আশা তোমাদের প্রতি আমাদের আছে। ঠিক আছে?
Thank you sir.
মাটির সুরে প্রাণের গান।